আমি ড্রাইভার, আমি গরিব মানুষ, আমার নিজের গাড়ি চালাইতে হয়।
রাজধানীর পলিটেকনিক ইনস্টিটিউট এলাকায় শিক্ষার্থীদের সঙ্গে উত্তপ্ত পরিস্থিতির মুখোমুখি হন বাংলাদেশ সেনাবাহিনীর একজন কর্মকর্তা। আর সেই মুহূর্তের একটি ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে বেশ ভাইরাল হয়। এদিকে সামাজিক মাধ্যমে ওই সেনা কর্মকর্তা তার ধৈর্য ও দায়িত্বশীল আচরণের জন্য প্রশংসায় ভাসছেন। নেটিজেনরাও প্রশংসা করছেন তার এমন দায়িত্বশীল আচরণের জন্য। ভাইরাল হওয়া ওই ভিডিওটিতে দেখা গেছে, রাজধানীর পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা ওই সেনা কর্মকর্তার সাথে বাকবিতণ্ডায় জড়ান। বিক্ষোভরত শিক্ষার্থীরা রাস্তা অবরোধ করে রেখেছিল, কিন্তু এর বিপরীতে ঘটনাস্থলে থাকা ওই সেনা কর্মকর্তা প্রচণ্ড ধৈর্য ও ঠান্ডা মাথায় পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছিলেন। উত্তেজিত ছাত্রদের সামনে শান্তভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছেন তিনি। আর নেটিজেনরা সামাজিক মাধ্যমে ভিডিওটি দেখে সেসব শিক্ষার্থীর সমালোচনাও করেছেন। এদিকে অনেকেই সেই সেনা কর্মকর্তার ব্যাজ ও ইনসিগনিয়া নিয়েও ব্যাপক আলোচনা করছেন, যেগুলো তার অভিজ্ঞতা, প্রশিক্ষণ ও সাহসিকতার প্রতীক। জানা যায়, ওই সেনা কর্মকর্তার নাম লেফটেন্যান্ট কর্নেল খলিল। বিক্ষুব্ধ শিক্ষার্থীদের রাস্তা অবরোধের সময় তিনি ব্যক্তিগত গাড়ি চালিয়ে ঘটনাস্থলে পৌঁছান এবং পরিস্থিতি স্বাভাবিক রাখতে নিজের অবস্থানে অনড় থেকে সংযমের পরিচয় দেন। লেফটেন্যান্ট কর্নেল খলিলের কাঁধে থাকা শাপলা ও তারকা ইনসিগনিয়া নির্দেশ করে তিনি একজন লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদার কর্মকর্তা। এই পদে সাধারণত একজন কর্মকর্তা একটি ব্যাটালিয়নের নেতৃত্ব দেন এবং ফরমেশন লেভেলে সিনিয়র স্টাফ অফিসার বা প্রশিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেন। তার বুকের ডান পাশে থাকা প্যারাকমান্ডো ব্যাজ নির্দেশ করে তিনি বাংলাদেশ সেনাবাহিনীর একটি বিশেষায়িত বাহিনী প্যারাকমান্ডোর সদস্য। এই ব্যাজ অর্জনের জন্য পাশ করতে হয় কঠোর শারীরিক ও মানসিক প্রশিক্ষণ। প্যারাশুট ব্যবহার করে শত্রুপক্ষের পেছনে ঢুকে অভিযান চালানোই এই বাহিনীর অন্যতম দায়িত্ব। এদিকে বাম পাশে থাকা চিতা ব্যাজ নির্দেশ করে তিনি প্রথম প্যারাকমান্ডো ব্যাটালিয়নের সদস্য, যার সদর দপ্তর সিলেটের জালালাবাদ ক্যান্টনমেন্টে অবস্থিত। উনিশশো বিরানব্বই সালে গঠিত এই ইউনিটটি দ্রুত ও উচ্চ দক্ষতাসম্পন্ন অভিযানে বিশেষজ্ঞ। তার ইউনিফর্মে থাকা এয়ারবর্ন ইনসিগনিয়া জানান দেয় তিনি উচ্চতর প্যারাশুট প্রশিক্ষণ সম্পন্ন করেছেন। এর জন্য ফ্রি ফল সহ নানা দুঃসাহসিক কোর্স পাশ করতে হয়, যা একজন সেনা কর্মকর্তার শারীরিক সক্ষমতা ও মানসিক দৃঢ়তার পরিচয় বহন করে। বাহুর বাম পাশে থাকা নবম ইনফেন্ট্রি ডিভিশনের ব্যাজ তার ঢাকায় কর্মরত অবস্থান নিশ্চিত করে। এই ডিভিশন রাজধানী ঢাকার নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে গঠিত সেনাবাহিনীর অন্যতম কৌশলগত ইউনিট, যার আওতায় রয়েছে পদাতিক, মেকানিক্যাল আর্টিলারি ও কম্পোজিট ব্রিগেড। জানা গেছে, লেফটেন্যান্ট কর্নেল খলিল পূর্বে জালালাবাদ ক্যান্টনমেন্টে একজন ইনস্ট্রাক্টর।
অপরদিকে নেটিজেনরা বলছেন, আসল শক্তি বন্দুক নয়, আসল শক্তি সংযম ও মানবিকতা। অনেকে মন্তব্য করছেন, এই ধরনের কর্মকর্তারাই আমাদের দেশের গর্ব। অপরদিকে নেটিজেনরা শিক্ষার্থীদের এমন উদ্ধত আচরণের নিন্দাও প্রকাশ করেছেন সামাজিক মাধ্যমে। লেফটেন্যান্ট কর্নেল খলিলের মানবিক ও দায়িত্বশীল আচরণ কেবল সেনাবাহিনীর গৌরবময় ঐতিহ্যের ধারক নয়, বরং একটি সমাজের জন্য অনুসরণীয় উদাহরণ হয়ে উঠেছে। তিনি প্রমাণ করেছেন, একটি দেশের রক্ষা কবচ হিসেবে শুধুই অস্ত্র নয়, গুরুত্বপূর্ণ হচ্ছে পেশাদারিত্ব ও মানবিক মূল্যবোধ। Nisha Alam, news desk, Ekushey television.